আজ তো একটাও জুতো বিক্রি হলো না, আজ আর নতুন জুতো বানাবো না, থাক।
মেচকো দেখ, এখানে সব রাখা আছে, এগুলো দিয়ে আজ আমরা জুতো বানাবো।
হ্যাঁ, ভোর হওয়ার আগেই আমরা কাজ সেরে চলে যাব।
ও মা, এ কি গো, এত সুন্দর সুন্দর জুতো! এমন সুন্দর জুতো আমি আগে কোনোদিন দেখিনি। ওগো শুনছো, দেখো দেখো কি চমৎকার হয়েছে, একবার দেখো।
সকাল সকাল বাড়ি মাথায় করে কি আনন্দ হয় শুনি, কি হয়েছেটা কি?
শুধু বাড়ি মাথায় করে সেইটাই তো দেখতে পাও, কেনে করছি সেটা তো একবার দেখোনি। কত নতুন নতুন সুন্দর সুন্দর জুতো, এগুলো বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো, আমাদের আর কষ্ট থাকবে না গো।
এ কি, সত্যিই তো এত সুন্দর সেলাই, এত সুন্দর দেখতে, এখানে কি করে এলো এই জুতোগুলো?
তাকিয়েছেন, তুমি এগুলো নিয়ে বাজারে যাও।
হ্যাঁ হ্যাঁ দাও, আজ এগুলো নিয়ে বাজারে যাই, নিশ্চয়ই আজ ঈশ্বর মুখ তুলে তাকাবে। হ্যাঁ, আজ সব জুতো বিক্রি হলো। গিন্নিটাকে তা বলি ঠিকই, কিন্তু আমাকে সে সদুপদেশই দেয়। যাক, আজ ইলিশ মাছ কিনে নিয়ে যাব। সেদিন গিন্নি অনেক কথাই শুনিয়েছিল। দেখো গিন্নি।
আজ সব জুতো বিক্রি হয়েছে?
হ্যাঁ গিন্নি, তোমার কথাই ঠিক, আজ সব জুতো বিক্রি হয়ে গেছে। এই দেখো দেখো।
বলছি, রোজ যদি এমন হতো তবে আমাদের আর কোনো কষ্ট থাকতো না বলো।
হ্যাঁ ঠিক বলেছ। তবে গিন্নি, আমি ভাবছি আজ জুতো সেলাইয়ের সব সরঞ্জাম ওখানে রেখে দেব।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
আচ্ছা গিন্নি, এত একবার।
চল কাজ শুরু করি আজকে।
হ্যাঁ, তবে যদি মুচি কোনোদিন আমাদের দেখে ফেলে তবে সেদিন থেকে আমরা আর আসবো না।
হ্যাঁ দেখো গিন্নি, দেখলে গিন্নি, আমি বলেছিলুম না সেদিন আমার পিছু নিয়েছিল কেউ, তুমি শুনলে না তো?
কেন, সেদিন তো খুব বলেছিলে আমি পেতনি, আমার ভয়ে কোনো ভূত আসবে না। দেখো এবার।
হ্যাঁ, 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 তোমরা কে কে গো আমাদের এত উপকার করছো? হ্যাঁ, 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 তোমরা কে কে গো উপকার করছো?
তো চিন্তা করো না, আমরা তোমাকে আজ রাতে সুন্দর জুতো সেলাই শিখিয়ে দেব।
আর এই নাও একটা জুতো সেলাইয়ের সূচ। এই সূচ কোনোদিনও ভাঙবে না, আর তোমার জুতো সবার আগেই বিক্রি হবে এবং সবার থেকে দেখতেও খুব সুন্দর হবে, যাতে সবাই তোমার জুতো আগে নিতে আসবে।
তোমরা কি ভালো গো, সব ভূত।
থেকে ভূতেরাই বেশি ভালো হয়, কি বলো?
তুমি আবার আমাকে পেত্নী বললে? ভালো হবে না, আরেকবার বলে দেখো, এই বলে দিলুম।
আমি বলতে চাইলাম তুমি তো ভূতেদের গিন্নিমা, তাই না? এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।